আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কিছু ফার্মি মুরগির ডিম আমার ইনকিউবেটরে বসাবো। সেজন্য আমি ডিমগুলো প্রথমে সংরক্ষণ করলাম। সংরক্ষণ করে আমার বাসায় এনে সেগুলোকে পটাশ মিশ্রিত পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম পরিষ্কার করে। তারপর একটি গামছার উপরে আমি এই ডিমগুলোকে রেখেছিলাম ফ্যানের বাতাসে শুকানোর জন্য। তারপর আমি একটি টিস্যু দিয়ে ভালোভাবে ডিমগুলোকে পুছে নিয়ে একটি মার্কার কলম দিয়ে ডিমগুলোকে চিহ্নিত করতেছিলাম, যাতে ডিমগুলো ঘোরাতে আমার অনেকটা সুবিধা হয়। সেজন্য আমি একে একে ডিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে পানি মুক্ত করে সুন্দরভাবে মার্ক করে নিচ্ছিলাম ডিমগুলোকে, কারণ মেশিনে বসালে ডিমগুলো যাতে আমার ঘোরাতে সুবিধা হয় সেই জন্য এই মার্কার কালি দিয়ে ডিমগুলোকে চিহ্নিত করা। একে একে আমি সবগুলো ডিম সুন্দরভাবে মনোযোগ দিয়ে টিস্যু পেপার দিয়ে পুছে নিলাম, যাতে ডিমের ভিতর কোনো ময়লা বা পানি না থাকে, যাতে ডিমগুলো আমার 100% কার্যকরী হয় এবং ডিমের মধ্যে বাচ্চা তৈরি হয়। সেজন্য আমি মার্কার কালি দিয়ে সুন্দরভাবে ডিমগুলোকে পরীক্ষা ধুয়ে নিচ্ছিলাম। একে একে আমি সবগুলো ডিম এভাবে করে নিব, কারণ এভাবে করলে সব সময় আমার ডিমগুলোকে ঘোরাতে অনেক সুবিধা হবে। সেজন্য আমি বসে বসে মনোযোগ দিয়ে কাজগুলো করতেছিলাম। এই কাজগুলো করা শেষ হলে আমি ইনকিউবেটরে ডিম বসাবো। সেজন্য ডিম বসানোর 1-2 ঘন্টা আগে আমি ইনকিউবেটরটি চালিয়ে রেখেছি, যাতে ডিম বসানোর সাথে সাথে সুন্দরভাবে তাপমাত্রা এবং সবকিছু আর্দ্রতা নিয়ন্ত্রণ থাকে। সেজন্য আমি 2 ঘন্টা আগে মেশিনটি চালিয়ে রেখেছি। এখন আমার মার্কার কালি দিয়ে সবগুলো মার্ক করা হলে তারপর আমি একে একে ডিমগুলোকে বসাবো। সেজন্য আমি সুন্দরভাবে বসে বসে কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ আমাকে তাড়াতাড়ি ডিমগুলো বসাতে হবে। সেজন্য সবকিছু করা শেষ হলে আমি ডিমগুলো বসাবো। আমার মোটামুটি বেশিরভাগ ডিমগুলো করা শেষ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমার সবগুলো ডিম মার্কার কালি দিয়ে এবং মোছা সবকিছু কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন, আমার ডিমগুলো সব মোছা শেষে আমি একটি বালতিতে করে আমার ইনকিউবেটরের কাছে নিয়ে আসলাম। এখন আমি সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল একে একে ডিমগুলোকে ভালোভাবে রাখতেছিলাম সাজিয়ে, যাতে সব সময় উল্টানোর জন্য সুবিধা হয়। সেজন্য আমি সুন্দরভাবে সাজিয়ে ডিমগুলো রাখতেছিলাম। যে পাশে আমি চিহ্নিত করছি সেই পাশটা আমি উপরে দিতেছি, যাতে পরবর্তীতে আমি সুন্দরভাবে ঘোরাতে পারি। দেখুন, আমার সবগুলো ডিম বসানো শেষ। এখন আমি ধীরে ধীরে মেশিনটাকে বন্ধ করব, সেজন্য সুন্দরভাবে ডিমগুলোকে দেখতেছিলাম। এখন আমি মেশিনটাকে বন্ধ করে দেব।